বল বল বল।
ভুতুর খাওয়া হয়ে গেছে। ভুতু এখন বাইরে যাওয়ার জন্য চিল্লাচ্ছে।
কি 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 বাইরে যাবি?
ভুতুর খাওয়া হয়ে গেছে, ও এখন বাইরে যাওয়ার জন্য কান্না করছে।
বাইরে বাইরে যাবি? হ্যাঁ চল চল।
পাদা পাও, পাদা পাও, পা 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 পাদা পাও, হ্যাঁ পাদা পাও।
কি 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 বাইরে যেতে হবে, বাইরে যেতে হবে, বাইরে যেতে হবে, বাইরে যেতে হবে। চল আয় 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 আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। হ্যাঁ দাঁড়া দাঁড়া, বেল্ট লাগাইতে দে, বেল্ট লাগাইতে দে। আস্তে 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 আস্তে। হ্যাঁ পড়বে এখনো, পুরোটা তুলবি।
ওই যে ওখানে ভুতুর শুধু চোখগুলো দেখা যাচ্ছে। আকাশ খারাপ, যখন তখন বৃষ্টি পড়বে। আর ভুতু ঘুরে আসলো।
ওটা এখনো ঘোরা হয় না, যাক ও আরো ঘুরবে। চলো। ওই ভূতু দেখলো যে তুই আমাকে ভিডিও করতেছিস, আমার ভিডিও তুলতেছিস।
বাড়িতে চলে এসেছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে।